কলকাতা হাইকোর্টে এই এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর সেই নিয়েই কিন্তু মামলার শুনানি ছিল আজ। তো সেক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহার বক্তব্য যে এই নিয়োগের ক্ষেত্রে নতুন পরীক্ষার্থীরা কেন 10 নম্বর পাওয়া থেকে বঞ্চিত হবেন, এমনই কিন্তু প্রশ্ন করেছেন SSC কে। এছাড়াও এই নিয়োগের ক্ষেত্রে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরির পদ্ধতি বা কী রয়েছে, SSC কে তালিকা তৈরির যে পদ্ধতি সেই পদ্ধতি কিন্তু আগামী 12 নভেম্বর জানানোর নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এছাড়াও বিচারপতি অমৃতা সিনহা কমিশনকে প্রশ্ন করেছেন, নতুন করে চাকরি পরীক্ষায় যারা বসেছে তাদের দোষ কোথায়, তারা কেন অভিজ্ঞতার বরাদ্দ 10 নম্বর থেকে বঞ্চিত হবেন, কেন নতুন পরীক্ষার্থীরা 10 নম্বর পাওয়ার সুযোগ পাবেন না, এমনই কিন্তু বিরাট প্রশ্ন করেছেন কমিশনকে। তখন কমিশনের আইনজীবী আদালতে জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নিয়োগ প্রক্রিয়া চলছে। এছাড়াও 3 মাস যে হয়ে গিয়েছে ইতিমধ্যে, সেক্ষেত্রে পরীক্ষার্থীরা কী করছিল, জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসে চুপ করে তারা কেন থেকেছিল, তারা কেন 31শে অক্টোবর বা 1 নভেম্বর এই মামলা করলো, এমনই কিন্তু প্রশ্ন তুলেছেন, অর্থাৎ এমনই বক্তব্য রেখেছেন কমিশনের আইনজীবী। সেক্ষেত্রে এই যে এক্সপিরিয়েন্সের 10 নম্বর কারা পাবেন এবং পাবেন কি না এই নিয়ে কিন্তু আগামী 12ই নভেম্বর অর্থাৎ মঙ্গলবার কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আবারও শুনানি হচ্ছে। সেই দিনই কিন্তু জানা যেতে পারে যে এই এক্সপিরিয়েন্সের নাম্বার আদৌ কেউ পাবেন।